আজকে থেকে আমি ফাইনাল ডিসিশন নিয়েই নিলাম জান।
কি ডিসিশন নিলা আবার?
কি আমার পুরো ডায়েট, একদম ডায়েটে চলে যাবো। আমি ভাজা পোড়া কিচ্ছু খাবো না। আর তুমি একটা কাজ করবা, আমার এই মিষ্টি কিন্তু একেবারে দিবা না, চায়ে কিন্তু কোনো রকম চিনি দিবা না, ঠিক আছে? আর ভাত খুব অল্প, আমি একদম খাবো না বললে ফাস্ট ফুডের কোনো নামই নেবো না আমি, ঠিক আছে?
ও বাবা, তাই নাকি? তাই তো খুবই ভালো খবর।
দেখছো না পেটটা দেখছো আমার? এখন থেকে আমি ওই 10টা 12টায় ঘুম থেকে ওঠা বন্ধ। সকাল 5টায় উঠুম, ওইটা 5 কিলোমিটার দৌড়ামো, তারপরে জিমে যাবো।
বাবা বাবা বা, তোমার তো দেখছি একদম অতি গতি, একদম স্ট্রং।
তার জন্য রাত তো হইলো, খাইতে তো হবে দুটো। তো কি রান্না করছো কি আজকে?
আমি তো বিরিয়ানি করছিলাম ভাবলাম, আর তো আমরা দুজন মিলে খাবো। এখন তো তুমি ডায়েট শুরু করে দিছো, তাহলে তো তুমি আর খাবা না, আমারই খাইতে হবো।
এই তুমি কি কইলা, বিরিয়ানি করছো? ই বাবা, ও তাহলে আমি কালকে থেকে ডায়েট করবো। আজকে অন্তত বিরিয়ানিটা খাই, কালকে থেকে ডায়েট, ঠিক আছে?
ডায়েট।